আসসালামু আলাইকুম। ৫টি দুর্বল ব্যাংকের বোর্ড ভেঙে দেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে ৫টি ব্যাংক অকার্যকর ঘোষণা করা হয়েছে ইতিমধ্যে। এর ফলে সম্মিলিত ইসলামিক ব্যাংকের কার্যক্রম আরও এক ধাপ কিন্তু এগিয়ে গিয়েছে। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir জানিয়েছেন, এ ব্যাংকে যে সকল চাকরিজীবী রয়েছে মূলত কারোই বেতন যাচ্ছে না। বেসরকারি কাঠামোতে যেমন বেতন স্কেল রয়েছে সেটাই থাকবে। এর বাইরে গিয়ে সরাসরি এই ব্যাংকের যারা গ্রাহক অ্যাকাউন্ট রয়েছে তাদের উদ্দেশ্যেও কিন্তু আমানত উত্তোলনে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন এবং শেয়ার হোল্ডার যারা রয়েছেন, যারা বন্ড কিনেছেন এই ব্যাংকগুলোর, সেক্ষেত্রেও কিছু গুরুত্বপূর্ণ মেসেজ প্রদান করা হয়েছে। এই ব্যাংকটির মুখ্য উদ্দেশ্য এই নয় যে ব্যাংকটি গঠিত হওয়ার পরেই গ্রাহকদের যে ৫টি ইসলামিক ব্যাংকে টাকা ছিল সেটা সরাসরি ফেরত দেওয়া। এই ব্যাংকটির মুখ্য উদ্দেশ্য হচ্ছে গ্রাহকদের আমানতের যেমন সুরক্ষা দেওয়া এবং দেশের অন্যান্য বাণিজ্যিক ব্যাংক যেভাবে কার্যক্রম পরিচালনা করছে সেভাবেই কার্যক্রম পরিচালনা করা। ভিডিওটি ইনফরমেটিভ হচ্ছে, তাই রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, এই ৫টি ব্যাংকের বোর্ড ভেঙে দেওয়ার ফলশ্রুতিতে এখন কিন্তু প্রশাসকরা বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বসতে যাচ্ছেন। first security ইসলামিক ব্যাংকে যিনি প্রশাসক হিসাবে দায়িত্ব পালন করবেন তিনি হচ্ছেন মোহাম্মদ বদিউজ্জামান। গ্লোবাল ইসলামী ব্যাংকে বসতে যাচ্ছেন মোহাম্মদ মোকসেদুজ্জামান। ইউনিয়ন ব্যাংকে বসবেন মোহাম্মদ আবুল হাশেম। এক্সিম ব্যাংকে বসতে যাচ্ছেন শওকতুল আলম এবং সোশ্যাল ইসলামী ব্যাংকে বসতে যাচ্ছেন সালেহউদ্দিন। এবং এই ৫টি যে ইসলামিক ব্যাংক, এই ব্যাংকগুলোর যে সকল গ্রাহকরা রয়েছেন তাদের আমানত উত্তোলন যেটা রয়েছে, স্বাভাবিক লেনদেন কার্যক্রম আশা করা যায় নভেম্বর অর্থাৎ চলতি মাসেই কিন্তু শুরু করে দেওয়া হবে। তবে এক্ষেত্রে অবশ্যই আমানত বীমা সুরক্ষার আওতায় গ্রাহকরা সর্বোচ্চ ২ লক্ষ টাকা উত্তোলন করতে পারবেন। আপনি এটা নিয়মিত উত্তোলন করতে পারবেন, এইরকম লিমিট দেওয়া রয়েছে। আর যাদের মূলত হচ্ছে এফডিআর রয়েছে, ডিপিএস রয়েছে, তো সেই বিষয়ে কিন্তু একটা ভিন্ন রূপরেখা রয়েছে। সে বিষয়ে বাংলাদেশ ব্যাংকের যথাযথ গ্যাজেট যখন প্রকাশ করা হয়ে যাবে অর্থ মন্ত্রণালয় কর্তৃক, সেক্ষেত্রে সেই বিবেচনায় আপনারা আমানত উত্তোলন করতে পারবেন। প্রথমে বলেছি এই ব্যাংকের মূল এবং মুখ্য উদ্দেশ্য এই নয় যে ওই ৫টি যে দুর্বল ব্যাংক ছিল তাদের সকল টাকা একবারে গ্রাহকদের ফেরত দেওয়া, কেননা এই ব্যাংকটি বাণিজ্যিক আকারে তাদের কার্যক্রম পরিচালনা করবে এবং অপারেশনাল যে ফাংশনগুলো রয়েছে এই ৫টি ইসলামিক ব্যাংকের কার্যক্রমে সাধারণত প্রশাসকরাই সাহায্য করে থাকবেন এবং প্রশাসকদের সঙ্গে প্রত্যেক প্রশাসকের বিপরীতে ৪ জন করে সহকারী নিয়োগ দেওয়া হবে। এর বাইরে গিয়ে যারা শেয়ার হোল্ডার রয়েছে, শেয়ার হোল্ডারদের বিপরীতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর স্যারও গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছে, স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
তো এই ব্যাংকটা যেহেতু সরকারিকরণ মূলত হয়েই গেল, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মূল এবং মুখ্য উদ্দেশ্য হবে প্রয়োজনে আমানত উত্তোলন করা। প্রয়োজন না লাগলে কেউ ব্যাংকে গিয়ে ভিড় জমাবেন না। আপনারা আপনাদের আমানত যদি সঠিক সময়ে সঠিকভাবে উত্তোলন করেন তাহলে ব্যাংকটি অবশ্যই সামনের দিকে এগিয়ে যাবে। কেউ হুমড়ি খেয়ে পড়বেন না, এটি আমার সর্বশেষ রিকোয়েস্ট থাকবে। এবং এর পরবর্তীতে যাদের হয়তোবা 2 লাখের বেশি আমানত রয়েছে, ধাপে ধাপে বাংলাদেশ ব্যাংকের রূপরেখা বিবেচনায় অর্থ মন্ত্রণালয়ের যেই রূপরেখা রয়েছে গ্যাজেট আকারে প্রকাশ হলে সে বিবেচনায় আমানত অবশ্যই ফেরত পাবেন বন্ধুরা।